জয়তা বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি শান্তিপুরে। তো শান্তিপুরের থানা মোড়ে এখানে মিলন মেলা উৎসব হচ্ছে। তো মেলাটা চলে ৮ দিন মতো। তো প্রতি বছরই মেলা হয়। তো মেলাতে প্রতিদিন কোনো না কোনো ফাংশন হয়, নাচ গান অনুষ্ঠান হতে থাকে, আর মেলাটা অনেক সুন্দর হয়। তো চলো তোমাদেরকে দেখাবো এখানে কেমন কি মেলা সেজে উঠেছে আর আজ কি হচ্ছে না হচ্ছে সবকিছু তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। জয়তাই বন্ধুরা, তো আমি চলে এসেছি থানার মোড়ে।
দেখেছেন প্রতি বছর 31 ডিসেম্বর আমরা বর্ষবরণ অনুষ্ঠান করে থাকি।
তো থানার মোড়ে শান্তিপুরে যে মিলন উৎসব, তো তোমাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। তো ওই পাশটায় স্টেজ করা হয়েছে, তো দেখো। আর এই পাশটাতে মেলা বসে গেছে। যদিও আজ প্রথম দিন, যে কারণে আর কি লোক সংখ্যা একটু কম দেখতে পাচ্ছ। অনেকে হয়তো জানে না এই মেলা ব্যাপারটা।
মথুরা প্রোডাক্টের নিরামিষ খাবার মথুরা কেক।
তো চলো তোমাদেরকে সামনেটায় যে আগে স্টেজটা দেখিয়ে নিয়ে আসি, কেমন কি হচ্ছে না হচ্ছে সামনে তোমাদেরকে দেখাই।
স্বাদে গন্ধে অতুলনীয় দারুণ একটি নিরামিষ খাবার মথুরা কেক।
তো বন্ধুরা তোমাদেরকে অনুষ্ঠান স্টেজটা দেখালাম। তো এখানে প্রতিনিয়ত কোনো না কোনো অনুষ্ঠান বা কোনো না সিঙ্গার বা শিল্পীরা আসবে। তো এখানে প্রতিনিয়ত মানে ৮ দিন যাবৎ যে প্রোগ্রামটা হবে, তো সেটা তোমাদেরকে আমি দেখাতে পারবো না, কিন্তু তোমরা যারা আছো ভিডিওটা দেখছো, তো তোমরা আসতে পারো, দেখে যেতে পারো। আর আমি তোমাদেরকে এখন এই যে মেলাটা ঘুরে ঘুরে দেখাবো, মেলায় কি আছে না আছে।
নিউ দেশবন্ধু ক্লাবের প্রতিটি সদস্যকে মাঠের মঞ্চের পাশে আসার জন্য আহ্বান করা হচ্ছে। নিউ দেশবন্ধু ক্লাবের প্রতিটি সদস্যকে মঞ্চের সাইডে আসার জন্য আহ্বান করা হচ্ছে।
আর এখনও মেলা দেখো বসছে, সব মেলা এখনও পুরোপুরি বসে কমপ্লিট হয়নি।
দর্শকের কাছে আমাদের অনুরোধ যে আমাদের মাঠে ঢোকার যে রাস্তাটা এবং ডান দিকে যে মঞ্চে ঢোকার রাস্তাটা একটু পরিষ্কার করে রাখবেন।
তো আজ প্রথম দিন, যে কারণে আর কি লোকজন কম আছে, কম জানে আর কি ব্যাপারটা। তো চালু হয়ে যাবে তখন আরও মানুষের সংখ্যা বেশি হবে।
সকলের কাছে অনুরোধ, রাস্তার মাঝখানে দাঁড়াবেন না, মাঠে কেউ সাইকেল এবং বাইক নিয়ে প্রবেশ করবেন না।
তো দেখো এই যে সামনেটাতে মেলা বসছে, আর ভিতরটাতে কি আছে চলো দেখিয়ে যে পাশটায় যে দেখাই তোমাদেরকে। তো সামনেটাই আছে ফিশ মেলা। তো চলো ফিশ মেলায় যে দেখি কেমন কি আছে না আছে তোমাদেরকে দেখাই। তো সামনেটাই আছে দেখো যে ফিশ মেলা। তো উদ্বোধন না হওয়া পর্যন্ত খুলবে না।
একদম কর্নারে যান, একদম কর্নারে আছে।
ফুলের মেলা, ফুল দেখবো।
আর এছাড়াও সামনেটায় রয়েছে যে ফুল ও ফলের মেলা।
একটু রাস্তা ছেড়ে দেবেন, রাস্তাটা ছেড়ে দেবেন, দর্শকের উদ্দেশ্যে বলা হচ্ছে, একটু রাস্তাটা ছেড়ে দেবেন।
তো চলো তোমাদেরকে দেখাই কেমন কি ফুল গাছ আছে বা ফল গাছ আছে, তোমাদেরকে দেখাবো।
ইতিমধ্যেই আমাদের মধ্যে
তো বন্ধুরা ভিতরে প্রবেশ করতেই দেখতে পাই যে বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে। আর এছাড়াও ছোটো ছোটো গাছে কত সুন্দর ফল ধরেছে। দেখো যে কুল গাছ রয়েছে, তারপরে কমলা লেবু গাছ রয়েছে, আর এছাড়াও ছোটো ছোটো অনেক ফুল রয়েছে, ফুল গাছগুলো রয়েছে, খুবই সুন্দর। তো চলো তোমাদেরকে আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাতে, তোমরা দেখতে থাকো।
এ কামরাঙা পাইকি টোল লেবু দেখ।
তারপরে বাতাবি লেবু দেখো, কামরাঙা রয়েছে, দেখো কত ছোট ছোট গাছে আর কি ফল ধরেছে।
হে প্রভু, হে কি আবার
আর ফুলের গাছগুলোও দেখো কত সুন্দর।
আমরা আমাদের মঞ্চটাকে আমরা আহ্বান করে নিচ্ছি, আমাদের মঞ্চটাকে আমরা।
ওই মানে।
আর সামনেটা রয়েছে পিঠাপুলি উৎসব। তো চলো ভিতরে যে দেখি কেমন কি পিঠাপুলি উৎসবে কি কেমন কি পিঠা আছে না আছে, তোমাদেরকে দেখ। তো দেখো কেমন কি পিঠা উঠেছে না উঠেছে তোমাদেরকে দেখাচ্ছি সবকিছু। আর বন্ধুরা এই পাশটা রয়েছে শান্তিপুর থানা central handloom owners welfare society. তো চলো ভিতরে যে তোমাদেরকে দেখায় কেমন কি শাড়ি আছে। দেখো তাঁতের শাড়ি, হাতে তৈরি শাড়ি। আর বন্ধুরা মেলায় দেখো এই পাশটা প্রদর্শন করা হয়েছে বিভিন্ন ধরনের পোকামাকড়, যেমন দেখো যে এই পাশটা কি পোকা আছে বুঝতে পারছি না, বাট শামুক আছে দেখো যে। আর কি কি আছে চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, তো দেখো এই যে মাছি। তো বিভিন্ন প্রজাতির যে পোকাগুলো হয় সেগুলো এখানে আর কি তুলে ধরা হয়েছে, প্রদর্শন করা হয়েছে, দেখো কত সুন্দরভাবে। আর বন্ধুরা এছাড়াও মেলার একদম মাঝখানে রয়েছে যে বাচ্চাদের খেলনা, তারপরে বিভিন্ন রকমের হরেক মাল জিনিসপত্র রয়েছে, যেগুলো আর কি তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর এছাড়াও কিছু কিছু দোকান এখনও বসেনি যেগুলো বসছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে, তো তোমরা এসে ঘুরে যেতে পারো। তো চলো তোমাদেরকে একটু আমি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তো তোমরা দেখতে থাকো।
জয়িতা বন্ধুরা, তো ফাইনালি আমরা মেলা থেকে ঘুরে চলে এসেছি। তো মেলার আজ প্রথম দিন ছিল। তো শান্তিপুর মিলন উৎসবে তোমাদেরকে দেখিয়েছি যে কেমন কি আছে না আছে। তো আজ যেহেতু উদ্বোধন এখন হয়েছিল না আমরা যখন যাই, তো সব কিছু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পারিনি। তারপরে মেলাও পুরোপুরি বসেনি, তো কাল পরশু হয়তো ঠিকঠাক বসে যাবে, তো তোমরা ঘুরে যেতে পারো। আর যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমাদের সাথে কথা হচ্ছে আগামী ভিডিওতে। তো বাই।